आप बिशप साहब के साथ खड़ा रहिए। Let's we'll do it. Please give a big hand. It is being inaugurated. मोमबत्ती है क्या? लाइटर है? लाइटर। नीतीश, नीतीश। हाँ, please give a big hand.
সবাই মিলে একটু ধরুন হাত দিয়ে।
সবাই একটু হাত।
Thank you.
Thank you, thank you.
মাননীয় রেণুকা শর্মা, আমাদের মাননীয় সিদ্ধার্থ কেশিতা তিওয়ারি করতালি দেবেন। শিক্ষার আলো দেখাবে একদিনে হয়তো এই শিশু, এই শিশু ভারতবর্ষের বুকে, বাংলার বুকে। সবাই মহাশয়কে উত্তরীয় পড়াচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে।
এই যে আজকে কলকাতা প্রেস ক্লাবের সহযোগিতায় আজকে এই এত সুন্দর একটা আই ক্যাম্প এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম স্বাস্থ্য শিবিরের যে আয়োজন, কি বলবেন?
এটা এক অসাধারণ প্রচেষ্টা বলবো বা মানে এন্ডেভার বলবো প্রেস ক্লাব এবং প্রগতিশীল রাষ্ট্রবাদী পত্রকার সংঘের, যে মানুষ যে দেখতে পাচ্ছে না বা মানুষ যার দেখতে অসুবিধা হচ্ছে এই পৃথিবীকে, সেই মানুষকে এরা দেখতে সাহায্য করছে। এর চেয়ে আর ভালো কি হতে পারে? একটি মানুষ যে পৃথিবীর আলো দেখতে পাচ্ছে না, তাকে আলো দেখানো, তাকে রাস্তা দেখানো, আমার মনে হয় এর চেয়ে আর পুণ্য অর্জন কোনো অন্য কোনো কাজে হতে পারে।
এই যে দেখা যায় যে যদি দেখা যায় যে সাংবাদিকরা দীর্ঘ বছর ধরে, দীর্ঘ সময় ধরে মানুষের সেবায়, মানুষের কাছে তথ্য তুলে দেওয়ার জন্য তারা নিজেদের নিয়োজিত করেছে, কিন্তু তাদের জন্য কেউ ভাবার কেউ নেই। সেখানে দাঁড়িয়ে থেকে এই সঙ্গেও এবং আপনি যেহেতু একজন লয়ার, কিভাবে এটাকে দেখছেন?
দেখুন, প্রত্যেক কটা মানুষের ভারতবর্ষে সাংবিধানিক কিছু সেফগার্ড আছে, সেটি প্রত্যেক কটা মানুষ হোক, সে সাংবাদিক হোক, চাই ওই রাস্তায় শুয়ে থাকা গরিব মানুষটি হোক, চাই ওই ডাক্তারটি হোক বা চাই উকিলটি হোক, প্রত্যেক কটা মানুষের ভারতবর্ষের সমান অধিকার আছে আন্ডার the directive principal এবং আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী। সমস্যাটা হচ্ছে মানুষ আজকে জানে না তার রাইটটা কোন জায়গায়, যার জন্য অন্য মানুষরা এসে তাকে অপ্রেস করতে মানে মানে এই অপ্রেস করার ক্ষমতা দেখায়। আজকে যদি প্রত্যেকটি মানুষ তার নিজের যে রাইট, তার নিজের যে অধিকার একজন ভারতীয় হওয়ার, সেটা যদি জানতো, তাহলে হয়তো আমাদের দেশে এই করাপশান আর হতো না, কারণ প্রত্যেক কটা মানুষ রুখে দাঁড়াতো।
Thank you. আপনার নামটা একটু প্লিজ।
আমার doctor Siddhartha Goswami।
Okay, thank you.
নমস্কার।